হে গাইজ, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আনসেন্ড করে দেওয়া মেসেজ আপনি দেখবেন। ধরেন কেউ আপনাকে হোয়াটসঅ্যাপ, messenger কিংবা ইমোতে মেসেজ দিয়েছে আর সেটা আপনি দেখার আগে আবার ডিলিট করে দিয়েছে। আপনি চাইলে একটা ট্রিক্স ইউজ করে সেই মেসেজটা আবার পড়তে পারেন যে ও কি দিয়েছে বা কি লিখেছে, যেটা আপনি দেখার আগে আবার ডিলিট করে দিয়েছেন। তো গাইজ, অসাধারণ এই কাজটা শেখার জন্য প্লিজ এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, আনসেন্ড হয়ে যাওয়া মেসেজ দেখার জন্য আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এর জন্য আপনি সরাসরি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে লিখবেন unsend no last read. Unsend no last read লেখার পর এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। প্রথম যে অ্যাপ্লিকেশনটা আসবে আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, তাই আমি এখান থেকে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর একটু লোডিং হয়ে এরকম একটা অপশন আসবে। আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আবারও এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর আবারও এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর এরকম আরেকটা অপশন আসবে যেখানে আপনার messenger, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইমো এই সবগুলো এখানে থাকবে। আপনি চাইলে আপনার যে কয়টা লাগে, মানে যে কয়টার আপনি আনসেন্ড হয়ে যাওয়া মেসেজ দেখতে চান বা চেক করতে চান, ওইগুলো এখান থেকে টিক দিয়ে রাখবেন। তো অলরেডি আমার messenger, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইমো এগুলোতে টিক দেওয়া আছে। তো আমি এখান থেকে সিম্পলি নেক্সটে ক্লিক করবো, আপনারাও নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে গিভ অথরাইজেশন বলে একটা অপশন পেয়ে যাবেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আসবে। মূলত এই অপশনটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে একেবারে নিচে আনসেন্ড বলে যে একটা অপশন আছে, আপনি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে অ্যালাউ নোটিফিকেশন অ্যাক্সেস বলে যে একটা অপশন আছে, আপনি এটা অ্যালাউ করে দিবেন। এখান থেকে অ্যালাউতে ক্লিক করে এটা চালু করে দিবেন বা অ্যালাউ করে দিবেন। মূলত এই জিনিসটাই আপনি যখন অ্যালাউ করে রাখবেন তাহলে আপনার যে কোনো সোশ্যাল মিডিয়া বা messenger, হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনাকে কেউ যদি মেসেজ দিয়ে সেটা আবার ডিলিট করে দেয়, আনসেন্ড করে দেয়, আপনি দেখতে পাবেন। তো আপনি যখন এটা অ্যালাউ দিয়ে দিবেন, এখান থেকে ব্যাক দিবেন, ব্যাক দিয়ে বেরিয়ে যাবেন। তো গাইস, ব্যাক দেওয়ার পর অনেক সময় অ্যাড চলে আসতে পারে, তো অ্যাড আসলে সেটাকে স্কিপ করে নেবেন। তো মূলত এই অ্যাপসটার হোম পেজ হচ্ছে এটা। এখানে দেখেন messenger আছে, হোয়াটসঅ্যাপ আছে, তারপরে সবগুলোর লোগো এখানে আছে, ইনস্টাগ্রাম আছে। মানে আপনি যখন যেটাতে কাজ করতে চান, যখন যেটা চেক করতে পারেন, এখান থেকে আপনি দেখতে পাবেন। তো গাইস, চলেন এখন এই কাজটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি একবার দেখাই। আমি আমার ভাইয়ের ফোন থেকে আমার এখানে একটা মেসেজ করব, আর সেটা আমি সেন্ড করার আগে ও আনসেন্ড করে দিবে, দেখি আমি ওই মেসেজটা দেখতে পাই কিনা। তো গাইস, এর জন্য এখন আমি টোটালি এখান থেকে মিনিমাইজ করে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর এখন আমি আমার ভাইকে বলবো যে আমার ফোনে একটা মেসেজ দেওয়ার জন্য। তো গাইজ, এখন আমি আমার ভাইয়ের ফোন থেকে আমার এখানে একটা মেসেজ দিয়ে চেক করব।
তো ধরেন আমি ওর এখান থেকে আমাকে একটা মেসেজ দিয়েছি, দেখেন মেসেজটা কিন্তু আমার এখানে আমার ফোনের স্ক্রিনে চলে আসছে। এখনও আমি মেসেজটা সেন্ড করি নাই। ধরেন এখন আমি মেসেজটা সেন্ড করি নাই, এ দেখেন ওর স্ক্রিনে কিন্তু দেখাচ্ছে এখন আমি মেসেজটা সেন্ড করি নাই। তো আমি মেসেজটা দেখার আগেই ও মেসেজটা ধরেন আনসেন্ড করে দিয়েছে বা ডিলিট করে দিয়েছে। দেখেন আমি মেসেজটা সেন্ড করার আগে ও ডিলিট করে দিয়েছে। এখন আমি ওই আমার ফোনে গিয়ে ওই অ্যাপসটাতে গিয়ে দেখবো আমাকে কি মেসেজ পাঠিয়েছে। তো ধরেন এখন আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম আর এখান থেকে আমার ওই অ্যাপসটা ওপেন করলাম। তো অ্যাপসটা ওপেন করার পর প্রথমে একটা অ্যাড দিছে, অ্যাডটা স্কিপ করার পর দেখেন হোম পেজ চলে আসছে। দেখেন এখন যদি আমি রাব্বি ব্রো এটাতে ক্লিক করি, ও আমাকে কি মেসেজ পাঠাইছে আমি এখান থেকে দেখতে পাচ্ছি। ও আমাকে হাই লিখছে, কিন্তু এটা আমি আমার ফোনে দেখার আগেও কিন্তু মেসেজটা ডিলিট করে দিছে। তারপর আমার এখানে দেখাচ্ছে যে ও আমাকে কি মেসেজটা পাঠাইছে। তো দেখছেন অসাধারণ এই কাজটা। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ।